আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে অনেক সুন্দর কিছু রিশিকা সিল্কের থ্রি পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। এগুলো কিন্তু ডিমান্ড এখন অনেক, রিকোয়েস্ট করছিলেন আপনারা, যার কারণে কিন্তু ভাড়া নিয়ে আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে। সো এটা হচ্ছে প্রিন্টটা, খুবই চমৎকার একটা প্রিন্ট। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটা জামা, আর হাতার কাপড় কিন্তু জামা থেকেই আসবে। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। সালোয়ারটা হবে নিচে প্যানেল করা, আর ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850 টাকা আপনারা ঋষিকা সিল্কের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কিন্তু পিওরের ওড়না। কালারগুলো যদি দেখাই, ভাঁজ করেই দেখাই না, কারণ একই প্রিন্ট একই, জাস্ট কালারগুলো চেঞ্জ। যেমন এটা হচ্ছে আপনার চকলেট কালার, তার না সরি, এটা হচ্ছে ওয়াইন কালার, এটা black colour, chocolate colour maybe এইটা, তাই না, ডার্ক চকলেট। সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
850 টাকা।
আচ্ছা ভাই, এটা কি হোয়াইটের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু পরে দেখাই তাহলে, আমরা আগে এটা ইয়েলোটা দেখাই। মানে ওইটা হোয়াইটের মধ্যে আপনারা প্রিন্টে চেঞ্জ পাবেন। সো এখন যেটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো কালার, প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, এই যে খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না পিওরের মধ্যে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
কালার দেখাচ্ছি, ক্রিম বেজ ইয়েলো কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ক্রিম কালার, আরেকটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে 850 টাকা অনলি।
50 টাকা।
নেক্সট হচ্ছে এই কালারটা একটু দেখান ভাই, এই ডিজাইনটা দেখাই। ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এই কারণে, কারণ এটা হচ্ছে মানে রিসিকার মধ্যে টাইডাই প্রিন্ট, বাটিক টাইপের প্রিন্ট, তাই না? দেখতে বাটিক বাটিক প্রিন্টটা লাগছে আমার কাছে। দেখেন কি সুন্দর। আর এত কাপড় দেওয়া, জামার কাপড় হাতা কিন্তু ড্রেস মানে এখান থেকে আসবে, হিউজ কাপড় দেওয়া আছে। আপনার চাইলে গোল ড্রেস কুর্তি বানিয়ে নিতে পারবেন। সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের, একদম পিওরের ওড়না। প্রাইসটা একই থাকছে না?
হ্যাঁ, 850।
কালার দেখাচ্ছি 850। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এটা। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এখন আমরা এইটা দেখাই, এটার মধ্যে চারটা কালার, এই কালারটা দেখাই, এটা একটাও দেখানো হয় না। সো এটাও খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে ড্রেসটা, দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পাবেন সালোয়ারটা প্রিন্টের মধ্যে, নিচে এরকম প্যানেল করা, সেলফ প্রিন্ট করা আছে। আর ওড়নাটা অনেক বড়, পিওরের একটা ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম।
সেম।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, এটা কি ব্ল্যাক? এটা ব্ল্যাক তাই না? হ্যাঁ, এটা ব্ল্যাক। তারপরে এটা আছে আপনার ব্লু কালার, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার মনে হয় চারটা না, এটা চারটা কালার আছে। সো আমরা হচ্ছে স্কাই কালারটা দেখান। হ্যাঁ হ্যাঁ, স্কাই কালারটা দেখাই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, স্কাই কালারের মধ্যে আছে, প্রিন্টও সুন্দর, কালারটাও সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, নিচে প্যানেল করা সালোয়ারটা।
আর ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের মধ্যে, পিওরের ওড়না। এটার দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
850।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার আছে স্কাই ব্লু কালার, একদম ফিরোজা টাইপের স্কাই কালার। দেন এটা হচ্ছে ক্রিম বেজ ইয়েলো কালার, এটা খুব সুন্দর একটা পিচ কালার, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850।
850।
আচ্ছা, হোয়াইটগুলো মনে হয় সবগুলোই খুলে দেখাতে হবে, কারণ এগুলো এক একটা এক এক প্রিন্ট। সো আমরা দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, অল ওভারে একই প্রিন্ট থাকবে। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা মানে পুরোটা ওপেন করলে এরকম হিউজ কাপড় চুল থাকবে, ঠিক আছে? এটা কিন্তু দুই ভাঁজে দেওয়া এখনো কাপড়টা। সালোয়ার আছে এইটা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে বড় ওড়না। এটার দামটাও পড়বে হচ্ছে 850।
850।
নেক্সটে চলে যাই, এটার কালার দেখাবো হোয়াইটে অ্যাশ, দেন এটা হোয়াইটে অ্যাশ, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
এই যে প্রিন্টটা শুধু চেঞ্জ, বাদ বাকি সালোয়ার সব একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 850।
850।
আচ্ছা, আরো দুইটা আছে হোয়াইটে অ্যাশের মধ্যে, জাস্ট প্রিন্ট হবে আরো দুইটা, যেমন এইটা একটা আছে দেখেন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 850 টাকা। আরেকটা আছে দেখিয়ে দিই, আরেকটা থাকবে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি 850। এই যে এই কালারটা, এটার সাথেও সালোয়ার না থাকবে 850-এ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা একটাই কালার আছে, দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, প্রিন্টটা খুবই সুন্দর। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন অনলাইন মার্কেট, সব 80 81 সিস্টেমকে 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।